আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে neuralgin. দশ টাকার ওষুধ ছয় টাকায়। অন্যান্য সব কোম্পানির ওষুধ এই গ্রুপের ওষুধ হচ্ছে দশ টাকা করে, মানে প্রতি পিসের দাম হচ্ছে দশ টাকা, এক পাতার দাম হচ্ছে একশো টাকা। যেমন স্কোয়ার, রেনেটা, বেক্সিমকো, ইনসেপ্টা, টপ কোম্পানি অন্যান্য ওষুধের দাম হচ্ছে দশ টাকা। সব কোম্পানির ওষুধের দাম হচ্ছে দশ টাকা। শুধু এই ইবনে সিনা কোম্পানি neuralgin হচ্ছে ছয় টাকা, দশ টাকার ওষুধ দিচ্ছে ছয় টাকা। ইবনে সিনা কোম্পানি কোম্পানির ওষুধের দাম হচ্ছে কম, ওষুধ দেখেই দাম কম। তাহলে আমরা <clears throat> বেশি দাম দেখাবো কেন, দশ টাকা দেখাবো কেন, এই ছয় টাকা দেখাবো একই ওষুধ। যেমন এই neuralgin, এই neuralgin হচ্ছে একটা vitamin, এর মধ্যে আছে vitamin B one, B two, B বারো, vitamin বি কমপ্লেক্স। এই ট্যাবলেট দাম হচ্ছে ছয় টাকা। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুইটা, রাত্রে একটা সকালে একটা, ভরা পেটে, সাথে গ্যাসের ট্যাবলেট খাবেন। এর কাজ কি বিস্তারিত আলোচনা করব, যেমন এর কাজ, খাওয়ার নিয়ম, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কি, বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারে সেজন্য শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। তো চলুন শুরু করা যাক। এই neuralgin এর কাজ কি? neuralgin এর কাজ হচ্ছে রগে রগে ব্যথা, মানে নিউরোফেন, বিশেষ করে ডায়াবেটিস রোগী যারা, তাদের জন্য খুবই উপকারী একটা ওষুধ হচ্ছে neuralgin. যাদের ডায়াবেটিস আছে তাদের প্রায়ই রগে রগে ব্যথা হয়, হাত পা চাবায়, মাংসে ব্যথা হয়, মাংসে ব্যথা করে চাবানি বা হাত পায়ে চাবায়, তাদের জন্য হচ্ছে এই neuralgin ট্যাবলেটটি নিয়মিত খেতে হয়। ডায়াবেটিস রোগীদের জন্য neuralgin ট্যাবলেটটি নিয়মিত খেতে হয়, ডেলি দুইবার করে, রাত্রে একবার সকালে একবার। এবং যাদের ভিটামিনের ঘাটতি আছে এবং যারা ত্বক উজ্জ্বল করতে চান, যাদের ভিটামিনের ঘাটতি তারা এই ট্যাবলেটটি খেতে পারেন। অন্যান্য কোম্পানির দাম হচ্ছে দশ টাকা, এটার দাম হচ্ছে ছয় টাকা, এক পাতার দাম হচ্ছে ষাট টাকা। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুইবার, রাত্রে একটা সকালে একটা, সাথে গ্যাসের ট্যাবলেট খাবেন এবং নিয়মিত এক মাস খেয়ে যাবেন, তাহলে অনেক উপকার পাবেন। শরীরে শক্তি আসবে, দুর্বলতা কেটে যাবে, খাওয়ার রুচি বাড়বে। এর পার্শ্ব প্রতিক্রিয়া কি? এর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে গ্যাস গ্যাস ভাব হতে পারে। আপনি সাথে গ্যাসের ট্যাবলেট খাবেন, তাহলে এর পার্শ্ব প্রতিক্রিয়াটা কেটে যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। তো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে একটু গ্যাস হতে পারে, সেজন্য সাথে গ্যাসের ট্যাবলেট খাবেন। গ্যাসের ট্যাবলেট খেলে সাথে যদি গ্যাসের ট্যাবলেট খান তাহলে আপনার গ্যাস হবে না, খাওয়ার রুচিটা ঠিক থাকবে, শরীরে শক্তি উৎপন্ন হবে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং অন্যান্য কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।